এইটা হচ্ছে সেই নদী, যেই নদী পথে কিন্তু এই নীলকর সাহেবদের যাতায়াত ছিল। এই আছে একটা নীলকুঠির সামনে, ঠিকই শুনেছেন, এটা একটা কিন্তু নীলকুঠি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে জাহাজ, নৌকো, সেগুলো কিন্তু এইখানে ভিড়তো এবং এখান থেকেই কিন্তু ওই নীলকুঠি থেকে যে নীল উৎপন্ন হতো, সেই নীলগুলো তারা এই বড় বড় জাহাজে করে নিয়ে তারা সুদূর ব্রিটেনে চলে যেত।
বন্ধুরা,
আমি এখন দাঁড়িয়ে আছি একটা নীলকুঠির সামনে, ঠিকই শুনেছেন, এটা একটা কিন্তু নীলকুঠি। তো এইখানে এক সময় নীল চাষ হতো এবং এই নীলকুঠিটা এর আগে আজ পর্যন্ত কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার এটা নিয়ে কিন্তু ভিডিও বানায়নি এবং এই নীলকুঠির উল্লেখ আপনারা কিন্তু ইতিহাসের কোনো বইতেও পাবেন না। তো এই নীলকুঠিটাকে নিয়ে আমি ফার্স্ট টাইম আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা নীলকুঠি। তো এই বাড়িটা এখন জরাজীর্ণ হয়ে আছে। তো আজ থেকে প্রায় দেড় দুশো বছর আগে এখানে কিন্তু নীল চাষ করা হতো। যে আপনারা এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বড় এই চৌবাচ্চা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা ভগ্নাবশেষ। এইখানে নীল জাঁক দেওয়া হতো এবং এই নীলটা জাঁক দেওয়ার পর যে নীলের যে জল, সেই জলটা কিন্তু এইখান দিয়ে দেখুন ফাঁকা যে জায়গাটা দেখা যাচ্ছে, এইখান দিয়ে এই জলটা বেরিয়ে যেত এবং জল বেরোনোর পর ওই নীল যেটা সেটা দলা হয়ে এখানে জমা হতো এই চৌবাচ্চাগুলোতে। তো এইখানে দেখুন এরকম কিন্তু বড় বড় অনেকগুলোই চৌবাচ্চা আছে। আমরা যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এই চেম্বার, এই যে এটাও কিন্তু আর একটা চেম্বার। তাহলে বুঝতে পারছেন কত বড় জায়গা এবং কত বড় বড় চেম্বারের মধ্যে এই নীলগুলোকে জাঁক দেওয়া হতো। আর এইটা হলো নীলকর সাহেবদের সেই বাংলো নীলকুঠি, যেখানে এই নীলকর সাহেবরা এই বাংলোটি বানিয়েছিলেন, এই যে ঘরটি বানিয়েছিলেন, এটা হচ্ছে নীলকুঠি এবং এখানে কিন্তু নীল চাষ করা হতো। তো আপনারা জানেন যে এই নীল চাষ করাতে করতে কৃষকদের কিভাবে বাধ্য করা হতো এবং এই নীলকর সাহেবরা এই নীল চাষিদের ওপর নিষ্ঠুর ও নির্মম অত্যাচার চালাতো। কখনো তাদের বাড়িঘর পুড়িয়ে দিত, তখনও কখনো তাদেরকে বন্ধ ঘরে আটকে রেখে মেরে ফেলতো, মানে আরও অনেক রকম পৈশাচিক অত্যাচার করত। তো এই যে ইতিহাসের সাক্ষী বয়ে বেড়াচ্ছে এই নীলকুঠিরটি, এটা কিন্তু আজ পর্যন্ত কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর এইটার ওপরে কিন্তু আজ পর্যন্ত ভিডিও বানায়নি। আমি কিন্তু আপনাদের জন্য ফার্স্ট টাইম এই নীলকুঠি তার ইতিহাসটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এটা কোথায় সেটা আমি বলি। এইটা হচ্ছে বেথুয়াডহরির সংলগ্ন, মানে নদীয়া জেলার যে বেথুয়াডহরি আছে ঠিক তার পাশেই বীরপুর বলে একটি গ্রাম আছে, যেটা নাকাশিপাড়া থানার অন্তর্গত, এবং সেইখানে এই কিন্তু নীল কুঠিরটা অবস্থিত। এই যে ভগ্নাবশেষ নীলকুঠির আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেয়ালগুলো এখনও ভাঙা, খানিকটা জরাজীর্ণ, কোথাও ফেটে গেছে। আর এই যে একটা গর্তর মতন দেখতে পাচ্ছি, এটা দিয়ে সম্ভবত ওই নীল, নীল চাষের যে অবশিষ্ট জল মনে হয় এখান দিয়ে বেরোতো, জানি না, আমি সঠিক বলতে পারবো না, কিন্তু তবুও আমি যেই যেই জিনিসগুলো এখনও টিকে আছে তো সেগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ইতিহাস কিন্তু খুবই দুর্লভ একখানা ইতিহাস। এই জিনিসগুলো এখনও যেই জায়গায় আছে সেইটা কিন্তু আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের আমি যেটা বলছিলাম যে এই চেম্বারগুলি, চেম্বারগুলি কিন্তু ওখানে সীমিত নয়, দুটো চেম্বার নয়, কিন্তু এখানে দেখুন অনেকগুলি চেম্বার আছে। তো এই সকল চেম্বারগুলোকে সাইড দিয়ে ভেঙে বর্তমানে এটা একটা যাতায়াতের রাস্তা করা হয়েছে। তো বন্ধুরা, এই যে পিছনের যে অংশটা আপনারা দেখছেন, এই বাড়িটার কিন্তু পিছনের এই একটা অংশ ভেঙে গেছে। তো যে ভগ্নাবশেষ সেটা কিন্তু কালক্রমে মাটির সাথে মিশে গেছে এবং এখানে প্রচুর গাছপালা, জঙ্গল এগুলো সব বড় হয়েছে, যার জন্য এগুলো আর দেখা যাচ্ছে না। তবে আপনাদের আরেকটা জিনিস দেখাই যে এই জায়গাটা ব্রিটিশ সরকারের যে উন্নত যে আর্কিটেকচার যে ব্যবস্থা ছিল, এই যে পিছনে যে নদী আছে, তো আপনাদেরকে আমি দেখাবো একটু পর। তো ওই নদী পথে যেই নদীর যে জলটা, যেটা মাটির তলা দিয়ে এমন একটা কোনো ব্যবস্থা করা ছিল যেটা এইখান দিয়ে আসতো, এবং এই জলটা এসে এই যে এইখানে যে আপনাদেরকে যেই জাঁক দেওয়ার যে চৌবাচ্চাগুলো দেখালাম, সেই চৌবাচ্চাতে যাওয়ার আগে এই যে এইখানটায় একটা জায়গা আছে, এইখানে কিন্তু আগে জলটা ফিল্টার হতো। তো এই জায়গাটা বুঝতে পারছেন, এখন আশেপাশে যারা বাস করে তারা এই জায়গাগুলোতে আবর্জনা আগাছা রেখে দিয়েছে, এবং তাছাড়া মানে বর্ষার জল পড়েও প্রচুর পরিমাণে জঞ্জাল বড় হয়ে গেছে, যার জন্য আপনাদের এই জায়গাটা ঠিক আমি পরিষ্কার দেখাতে পারছি না। তবে এই যে জায়গাটা, এইখানে কিন্তু জলটা আগে ফিল্টার হতো, ফিল্টার হওয়ার পর এই চৌবাচ্চাতে প্রবেশ করতো। আমরা এবার এই নীলকুঠির পিছনে যে নদীটা ছিল, যে নদী থেকে জল এসে এই চৌবাচ্চাতে আসতো, সেই নদী পর্যন্ত এবার এগিয়ে যাচ্ছি। তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো যে নদীর যে রাস্তা, সেই রাস্তা যাওয়ার সামনে একটা মাঠ আছে, এখন ছেলেপেলেরা এখানে ফুটবল খেলছে। তো চলুন আপনাদেরকে আমি ওই নদীর পথটা দেখাই, তো যেখান দিয়ে একসময় এই জলগুলো ওই চৌবাচ্চা পর্যন্ত গিয়ে পৌঁছতো।
তো এই যে এই যে নদী, আমরা এই নদী পথে, এই নদীর যে পথ সে অবধি কিন্তু আমরা চলে এসেছি। তো আপনারা এবার দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে নদী, খড়ি নদী। ঠিক নীলকুঠিটার পিছনে কিন্তু এই যে নদীটা অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন এই নদীটা। তো এই নদীটা কিন্তু হচ্ছে ঐতিহ্যবাহী জলঙ্গি নদী। তো এই নদীটা মায়াপুরে যে ভাগীরথী নদী তার সাথে কিন্তু এই মায়াপুরে গিয়ে ভাগীরথী নদীর সাথে মিলিত হয়েছে। তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে জলঙ্গি নদীতে এসে আমরা এই যে বাইচ প্রতিযোগিতার জন্য যে প্রস্তুতি সেটা দেখতে পাচ্ছি যে একটা দল এই প্রস্তুতি পর্ব সারছে। তো দর্শক বন্ধুরা, আজ থেকে প্রায় দুশো বছর আগে এখানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে জাহাজ, যে বড় বড় নৌকো, সেগুলো কিন্তু এইখানে ভিড়ত এবং এখান থেকেই কিন্তু ওই নীলকুঠি থেকে যে নীল উৎপন্ন হতো সেই নীলগুলো তারা এই বড় বড় জাহাজে করে নিয়ে তারা সুদূর ব্রিটেনে চলে যেত। তো এইটা হচ্ছে সেই নদী, যেই নদী পথে কিন্তু এই নীলকর সাহেবদের যাতায়াত ছিল। এইটা কিন্তু এটা একটা ঐতিহাসিক একটা জায়গা বন্ধুরা, আপনাদেরকে আমি তুলে ধরছি। এটা হলো সেই ঐতিহ্যবাহী জলঙ্গি নদী, তো যেই নদীটি কৃষ্ণনগরের পাশ দিয়ে বেরিয়ে গেছে এবং এই নদী পথেই কিন্তু আগে যাতায়াত চলতো। এবং এই নদীতে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের যে যাতায়াত সেটা সম্বন্ধেও কিন্তু আমি অল্প হলেও শুনেছি।
তাছাড়া রায়গুণাকর ভারতচন্দ্র রায়ের লেখা অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের অন্তর্গত অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি লেখায় কিন্তু আমরা এই নদীর উল্লেখ পেয়ে থাকি।
তো দর্শক বন্ধুরা, এই নীলকুঠির উপর যে ব্লগটা বানাচ্ছি, তো সেটা বানাতে গিয়ে এই যে নীলকুঠিটা বর্তমানে এখন যাদের ব্যক্তিগত সম্পত্তি পরিণত হয়েছে, তো সেই বাড়িরই ফিফথ জেনারেশন শুভ্রজ্যোতি চ্যাটার্জির সাথে আমার পরিচয় হলো এবং ওর কাছ থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি জেনে নিয়েছি। তো এবার ওর মুখ থেকে আমরা দু এক কথা শুনে নেব।
নমস্কার, আমার নাম শুভ্রজ্যোতি চ্যাটার্জি এবং আমি এই বংশের ফিফথ জেনারেশন। এবং আমাদের এই পরিবার বলতে গেলে ঊনবিংশ শতাব্দীর দিকে ব্রিটিশদের সাথে এই জায়গাটা কিনে নেওয়া হয় এবং তারপরে আমার শ্রদ্ধেয় প্রপিতামহ বিনোদ কুমার মুখোপাধ্যায় এই জায়গাটা কিনে নেন এবং তারপরে আমরা এখানে বসবাস শুরু করি। এবং বিগত বছরে জায়গাটা আরও খারাপ হয়ে গেছে সময়ের সাথে সাথে, কালের প্রভাবে বলতে গেলে।
হুম,
এবং আমরা এতদিন থেকে যখন জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে বাড়ির, তারপরেই আমরা বাড়িটা পাল্টে নিই এবং আমরা এখন বর্তমানে অন্য জায়গায় আমরা এখন শিফট করে গেছি। তো এতদিন আমরা এখানেই ছিলাম এবং আমার জন্মও এখানেই হয়েছে, এখান থেকে আমি বড় হয়েছি এবং দু হাজার বাইশের পর থেকে আমরা এখানে আর থাকি না। এখন এখন জায়গাটা এমনিই পড়ে আছে এবং জরাজীর্ণ অবস্থাতেই এখন জায়গাটা পড়ে আছে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আজকে আপনাদের সামনে কিন্তু একটা অজানা বিষয় তুলে ধরলাম। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Bhaboghure চ্যানেলটি আরও দেখতে থাকুন। ধন্যবাদ।